গোটা বিশ্ব যেন এক মুহূর্তে থমকে গেছে। মধ্যপ্রাচ্যের আকাশে হঠাৎ জ্বলে উঠেছে এক উজ্জ্বল আগুনের রেখা, যা কোনো উল্কা নয়, বরং ইরানের এক মহাকাব্যিক ঘোষণার প্রতীক। পার্স 3 ইরানের নিজস্ব গ্লোবাল পজিশনিং সিস্টেম GPS satellite মহাকাশে পৌঁছেছে সফলভাবে। একে কেবল প্রযুক্তিগত অর্জন বললে ভুল হবে, এটি ইরানের সামরিক ইতিহাসে এক যুগান্তকারী অধ্যায়ের সূচনা, যা আঞ্চলিক ও বৈশ্বিক শক্তির ভারসাম্যই বদলে দিতে পারে। দীর্ঘদিন ধরে ইরানের ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং যুদ্ধবিমান পরিচালিত হচ্ছিল মার্কিন জিপিএস নেটওয়ার্কের উপর নির্ভর করে। সেই প্রযুক্তি ছিল পশ্চিমা নিয়ন্ত্রণে, যা ইরানের জন্য এক কৌশলগত দুর্বলতা তৈরি করেছিল। পরিস্থিতির নাটকীয় মোড় নেয় যখন যুক্তরাষ্ট্র কঠোর নিষেধাজ্ঞা জারি করে ইরানের জিপিএসের অ্যাক্সেস বন্ধ করে দেয়। তখনই ইরানের সামরিক সক্ষমতা এক মুহূর্তে পঙ্গু হয়ে পড়ে। তার ফল দেখা গিয়েছিল মাত্র ৩ মাস আগে ইসরায়েলের উপর পাল্টা হামলার সময়, যখন ইরানের বহু ক্ষেপণাস্ত্র ও ড্রোন লক্ষ্যভ্রষ্ট হয়েছিল। তখন বিশ্ব দেখেছিল কিভাবে জিপিএস সিগন্যাল বন্ধ থাকলে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাও থেমে যেতে পারে। সে বিপর্যয়ের পরেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির দৃঢ় ঘোষণা, যখন আমাদের পথ বন্ধ করে দেওয়া হয় তখন আমরা নিজেদের পথ তৈরি করি। আজ সেই বাক্য বাস্তবে রূপ নিল পার্স 3 এর উৎক্ষেপণের মধ্য দিয়ে। তথ্য অনুযায়ী পার্স 3 তৈরি হয়েছে ইরানের এক অতি গোপন ভূগর্ভস্থ গবেষণাগারে, মাটির প্রায় ২০০ ফুট গভীরে, যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। হাজারো বিজ্ঞানী ও সামরিক প্রকৌশলী বছরের পর বছর কাজ করেছেন সেখানে। জানা গেছে, চীন ও রাশিয়ার কিছু বিজ্ঞানীও প্রযুক্তিগত সহায়তা দিয়েছেন, কারণ একটি পূর্ণাঙ্গ GPS satellite তৈরি করা বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ও জটিল প্রকল্পগুলোর একটি। ধারণা করা হচ্ছে, এই সহায়তা ছাড়া ইরানের পক্ষে এমন এক বিশাল প্রযুক্তিগত সাফল্য অর্জন করা সম্ভব হতো না। পার্স 3 এর মূল শক্তি লুকিয়ে আছে তার নিয়ন্ত্রণ ক্ষমতায়। এখন ইরান সম্পূর্ণ স্বাধীনভাবে পরিচালনা করতে পারবে তাদের যুদ্ধবিমান, ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। কোনো বিদেশি জিপিএস সিগন্যালের প্রয়োজন হবে না। যুক্তরাষ্ট্র বা অন্য কোনো শক্তি চাইলেও ইরানের সামরিক নেটওয়ার্কে হস্তক্ষেপ করতে পারবে না। এই স্যাটেলাইটের সিগন্যাল এতটাই উন্নত ও এনক্রিপ্টেড যে বাইরের কেউ তা ডিকোড করতে পারবে না। শুধু তাই নয়, পার্স 3 শত্রুপক্ষের জ্যামিং বা হ্যাকিং প্রচেষ্টা শনাক্ত করে তাৎক্ষণিক প্রতিরোধও করতে সক্ষম। যদি কোনো বিদেশি স্যাটেলাইট ইরানের আকাশে গুপ্তচর বৃত্তি করতে আসে, এটি সেটিকে অন্ধ করে দিতে পারে, যেন মহাকাশে এক অদৃশ্য বর্ম ইরানের আকাশ রক্ষায় নিযুক্ত হয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর মতে, এই স্যাটেলাইট ইরানের ক্ষেপণাস্ত্রের লক্ষ্য নির্ধারণে অভাবনীয় নির্ভুলতা দেবে। অর্থাৎ ভবিষ্যতে ইসরায়েল বা মার্কিন ঘাঁটিতে ইরানের পাল্টা হামলা আরও নিখুঁত ও প্রাণঘাতী হতে পারে। ইসরায়েল ইতিমধ্যেই গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তারা জানে এখন ইরানের কোনো ড্রোন বা ক্ষেপণাস্ত্র বিদেশি সিগন্যাল দ্বারা নিয়ন্ত্রিত নয়, তাই এগুলোকে আর জ্যাম করা সম্ভব নয়।
চীন ও রাশিয়া এ বিষয়ে কোনো মন্তব্য না করলেও আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই দুই দেশ ইরানকে এমন সহায়তা দিয়ে মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্য আমূল পাল্টে দিয়েছে। অনেক বিশেষজ্ঞ পার্স 3 এর কোডিং ও সিগন্যাল প্যাটার্নে চীনের নিজস্ব বাইদু নেটওয়ার্কের ছাপ খুঁজে পেয়েছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্র অভিযোগ তুলেছে যে ইরান জাতিসংঘের নিষেধাজ্ঞা অমান্য করে সামরিক উদ্দেশ্যে স্পেস প্রযুক্তি ব্যবহার করেছে। তবে তেহরান বলছে এটি শান্তিপূর্ণ প্রযুক্তি, কিন্তু বাস্তবে এই স্যাটেলাইট এখন ইরানের আকাশসীমা ছাড়াও পার্শ্ববর্তী দেশগুলোর ডেটা সংগ্রহ করছে, যা সামরিক পরিকল্পনায় ব্যবহার করা হচ্ছে। মধ্যপ্রাচ্যের বিশ্লেষকরা একে বলছেন এক নতুন যুগের সূচনা। এতদিন পর্যন্ত আমেরিকা, রাশিয়া, চীন, ভারত ও ইউরোপ এই কয়েকটি দেশই ছিল পূর্ণাঙ্গ GPS সিস্টেমের মালিক। এখন সেই তালিকায় যুক্ত হল ইরানের নাম। নিষেধাজ্ঞার দেয়াল পেরিয়ে ইরান প্রমাণ করেছে তাদের প্রযুক্তি, তাদের সামর্থ্য এবং তাদের ইচ্ছা শক্তি আজ আর কোনো শক্তির কাছে নত নয়।